শীতকালীন পিঠা উৎসবের আয়োজন চলছে। এখন কনাপা ভাপা পিঠা বানাবেন।
কেউ একজন কি চেক করে দেখবা এটা হয়েছে নাকি?
এই যে ভাপা পিঠা বানানোর প্রস্তুতি চলছে এখানে।
করে কেমনে খায় ওনাদের ভেঙে দেখি আমি দেই তাহলে আমি দেই।
আমরা প্রতি বছর চেষ্টা করি সবাই মিলে ভর্তা পিঠা খাওয়ার, একসাথে সবাই মিলে খেতে ভালোই লাগে।
শাক তুলে একটু কাছে আবার এখানে নিচে দাও নাই কেন? একসাথে সব
তা পিঠাই না, আমার সাথে আরো কনাপা আয়োজন করেছে। কি এটা? তান্দুরি চিকেন।
হুম।
আচ্ছা, কি অবস্থা আপনার?
আপনার অপেক্ষা করতে হবে আপনাদের জন্য।
চা বানাবো, চা বানাবো।
হ্যাঁ, আমাদের আমাদের
আমার আমাদের মানে আপনার আমার পার্টনারের জন্য হ্যাঁ, একটা একটা
হুম অপেক্ষা করতে হবে, আমরা অপেক্ষা করছি। আজকে অনেক আনন্দের একটা দিন, আমরা সেটা পরে জানাবো।
আচ্ছা, হ্যাঁ, ও আসছে।
আসলে তারপরে। আচ্ছা, খেজুরের গুড় গ্রেট করা হচ্ছে, ভাপা পিঠা তৈরির প্রিপারেশন চলছে আমাদের। পিঠার জন্য এখানে কনাপা কি আছে? চালের গুঁড়ি।
চালের গুঁড়ি, চালের গুঁড়িটা ভিজায় তারপরে তোমার ইয়ে করে নিছি, ছেঁকে।
হ্যাঁ, কি করছেন এটা চালের গুঁড়িটা? আপনি তো এটা কি যে কেনা চালের গুঁড়োটা দিয়ে করছেন?
হ্যাঁ, শুকনা। হ্যাঁ, এবার অন কর।
আচ্ছা, কি শুকনা যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় ওটা দিয়ে। আচ্ছা,
হ্যাঁ, এবার এটাতে দে।
এখানে আপনি দিচ্ছেন খেজুরের গুড়, নারকেল, এই তো।
গুড় দিচ্ছি, আবার একটু খেজুরের গুড়।
আর কনাপার হাতের ভাপা পিঠা আমরা প্রতি শীতে খাওয়ার চেষ্টা করি, অনেক মজা হয়। আমাদের শুধু মানে গতবার খাওয়া হয়নি, তাই না?
গতবার আমরা কেন যেন করতে পারি নাই।
হ্যাঁ, গতবার মিস করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, কনাপার হাতের ভাপা পিঠা। আর এই হাঁড়িতে আগেই পানি গরম করতে দেওয়া হয়েছিল।
হুম,
এই যে আমাদের ভাপা পিঠা এখন
হ্যাঁ, একটু একটু আচ্ছা
এখন ঢেকে দেওয়া হলো, কিছুক্ষণ রাখার পরেই তৈরি হয়ে যাবে। পিঠা সম্ভবত হয়ে গেছে, আমরা এখন চেক করে দেখব।
মাত্রই দিছি, তুমি একদম অন টাইমে আসছো।
হ্যাঁ, কনাপার হাতে সিগনেচার ভাপা পিঠা তৈরি হচ্ছে, সিগনেচার।
না, আমি মনে করছি
আর আপনি এবার চেঞ্জ করছেন আপনার পিঠা, আপনার সবসময় পাকন পিঠা, এবার আমরা খাবো হচ্ছে দুধ চিতই।
এবার বাগুন ইয়ে করিনি, অনেক ঝামেলা লাগে, এই জন্য ঝামেলাতে আর যাই না। আর সবসময় তো একই রকম করি, এবার একটু ডিফারেন্ট হলো।
সেটাই সেটাই, কিন্তু আমার আর কনাপারটা চেঞ্জ হবে না কিন্তু।
এবার একটু
এই জন্য তোমার গেছি।
এখন খোলা হচ্ছে পিঠা।
হ্যাঁ, বলে যে তোমার ছোট ভাই কেন আসে, যে আপনার ব্যাপার, আমি তো জানি না।
আমি তো গেছিলাম তো। হ্যাঁ, তুমি উল্টায় দাও, হয়ে যাবে, উল্টায় দিতে পারো।
এখানে এয়ার ফ্রায়ারে তান্দুরি চিকেন।
কাজ করতে
উল্টে দিচ্ছি, উল্টানোটাকে আবার উল্টাচ্ছি।
হ্যাঁ,
ইয়ে দেন, হ্যাঁ হয়েছে।
লিটন, তুমি ওই বড় চা ইয়েটা নিয়ে আসো, রাইস কুকারটা নামাই দাও তো, বসাই দিই।
আমাদের আজকে পিঠার আয়োজন, এটা হচ্ছে চুই পিঠা।
এটা চুই পিঠা।
হ্যাঁ, আমি বানিয়েছি।
ও আচ্ছা, সেই জন্য আমি নাম জানি না।
আচ্ছা, আর এই পাটিসাপটা পিঠা, এটাও আমি বানিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা যেটা শাইনাপা বানিয়েছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে রুমাপা বানিয়েছে।
রুমাপা বানিয়েছে।
এইটা রোস্ট না পিঠা?
এটা হচ্ছে ইয়ে দুধ, দুধ চিতই, দুধ চিতই।
এই দুধ চিতই। আমি বলছি রোস্ট বানিয়েছি, মানে আমি ইয়ামি তো দুটো
হ্যাঁ, আর এটা, এটা হচ্ছে কি? এই পরেরটা খোলেন, খোলেন।
দুধ চিতই।
হ্যাঁ, এই সবগুলো খুলে ফেলেন।
ও আচ্ছা, দুইবার। এই এইটা আমার বানানো কথা।
হচ্ছে তেলের পিঠা রুমাপা।
এটা তেলের পিঠা, কি ভর্তা, আর এইটা ডালের ভর্তা, এইটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা।
আচ্ছা, ভর্তা, শুটকির ভর্তা, ডালের ভর্তা, এটা আপনি বানিয়েছেন।
হ্যাঁ, এই ডালের ভর্তা আপনি না?
ডালের ভর্তা আমি, হ্যাঁ। আর এটা হচ্ছে কনাপা শুটকি শিরা,
আচ্ছা, এটা শিরাপা কনাপা শিরা বলে এটাকে,
কি বলো এটাকে?
কৃষিরা শুটকি ভুনা,
লাড়া ভুনা।
শুটকি ভুনা। আচ্ছা, শুটকি ভুনা।
শুটকি ভুনা।
আর এটা হচ্ছে রুমাপার হাতের বিখ্যাত আলু ভর্তা।
আর এইটা রুমাপা না, আলু ভর্তা।
আর হাতের, আচ্ছা, butter chicken তো সবসময় কনাপা, কনাপার হাতের অনেক কিছু আছে।
আর এটা butter chicken made by সেজাপা।
বাটার চিকেন আছে, তান্দুরি চিকেন আছে, গরুর মাংস আছে, আরো অনেক কিছু আছে।
আর ওই যে ওইদিকে আরো হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কোথায় রাখবো?
হ্যাঁ
এটার উপর কেউ বসে গেলে তো রুমাপা।
এই কিসে?
হ্যাঁ, ওই যে সেমাই পিঠা বলে না ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হাত দিয়ে করে।
প্রথমে চাটা যখন বানাইছি,
কনাপার ওইটা পার্টি, পিঠা উৎসব, সবকিছু।
এই তোমরা কি কেউ ভাপা পিঠা মুখে দিছো?
এখন আমাদের ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় হয়ে এসেছে।
এবার একটা ভর্তাটা একটু বেশি নিলাম।
কি ববিপা?
এইবার শিম ভাজা।
কেউ পাইলে পাইবো, না পাইলে নাই আমার
সব ভর্তা।
হ্যাঁ, না পাইলে না
কেউ পাইলে পাইবো, না পাইলে না, আমার
এখানে আরো
পাই।
টাকা নিয়ে যাবো, ওইটা আমার সমস্যা না।
আছে লাউ চিংড়ি না, আর গরুর মাংস ভুনা।
হ্যাঁ, এটা লাউ চিংড়ি সবজি, এটা ভর্তা না।
হুম,
আর
কিন্তু অধিকাংশ এখানে ভর্তা।
একটা চিংড়ির টুকরা রয়ে গেছে কেন? আমি এটা স্যাম্পল।
আমি বোনটা কোনটা বানাবো? চিংড়ি মাছের ভর্তা করতে হবে।
কি ইয়াসির ভাই, ফুল পরিবার, শুধু ইয়াসির ভাই না, ইয়াসির ভাইয়ের ফুল পরিবার ক্যানাডিয়ান
ও হ্যাঁ, এটা আমি খাইলাম না।
এই আমাকে দাও একটু, এটা কিছু গরম করে তুলে দিব।
সিটিজেনশিপ পেলো আজকে। আমাদের আজকে অনেক আনন্দের দিন। তো অনুভূতি কেমন হচ্ছে?
ধন্যবাদ।
আচ্ছা, এইটা ছিল চিংড়ি ভর্তা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো ইনশাআল্লাহ।
অনেক ভালো। কি এই যে পরিবারের সদস্যগুলোকে একটু দেখাই, হাই বলেন, ক্যানাডিয়ান, নিউ ক্যানাডিয়ান হাই বলেন।
এই গরম করে গোশটা গরম করে দিছে খালু।
আরে কেউ এদিকে হাই বলে না, নিউ ক্যানাডিয়ান, এই যে আরেকজন।
হ্যাঁ, কানাডিয়ান মানুষ। ফোন দিদি।
তাহলে আপনি অনেক টায়ার্ড না?
হ্যালো।
হ্যাঁ,
একটু টায়ার্ড আজকে, ইনশাআল্লাহ পরে আবার কথা হবে, দেখা হবে কোনো এক আরেকটা অনুষ্ঠানে ইনশাআল্লাহ।
আমাদের হ্যাঁ আজকের দিনটা অনেক অনেক কি বলবো স্মরণীয় একটা দিন।
না না, ওইটা আরেকটা মেয়ে সুফলা।
আর তারিখটাও জানাই রাখি যে পরবর্তীতে আমরা ভিডিও দেখলে যাতে মনে করতে পারি। তারিখটা হচ্ছে আজকে সাতাশে নভেম্বর।
সাতাশে নভেম্বর, এখনো পর্যন্ত বারোটা বাজে নাই মনে হয়,
হ্যাঁ, সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ।
হুম, অনেক স্মরণীয় একটা দিন।
গর্বিত কানাডিয়ান সিটিজেন।
আমার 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 জার্নি শুরু হয়েছিল দুই হাজার আঠারো
হ্যাঁ,
হ্যাঁ,
সালের মে মাস থেকে,
আচ্ছা,
রেসপন্সিবিলিটি পুরোপুরি পাইলো,
তারপর আজকে
হ্যাঁ হ্যাঁ
দেশ রক্ষার দায়িত্ব।
শেষ হইলো।
হ্যাঁ, আচ্ছা,
দেশ
হ্যাঁ
সারপ্রাইজ কফি ট্রিট দিতে চাইলো।
আচ্ছা, কিন্তু ঘটনা মনে হয় একটু কিছু ঘটেছে।
ঘটনা একটু ঘটেছে।
কি ঘটনা ঘটেছে?
টুয়েলভ থার্টি তো সব ক্লোজ।
হ্যাঁ, মধ্যরাতে আমরা কফি খেতে এসেছি।
হ্যাঁ, ড্রাইভ থ্রুতে হবে।
আচ্ছা, কি মঠেল কফির জন্য এখন ওয়েট করা হচ্ছে।
মটেলের মেয়ে কি করছে? মটেলের মেয়ে কি করছে?
ইয়াসির ভাই, আজকে বিশেষ দিনে ইয়াসির ভাই এখন আমাদের কফি ট্রিট দিচ্ছেন।
হ্যাঁ
ওই আপনি তো নিলেন না,
এই যে ইয়াসির ভাই দেখা যাচ্ছে।
জি ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা কয়েকদিনের ইয়েতে
এটা আমি সোজা হয়ে দেখাইতে পারতেছি না।
আজকে স্পেশাল ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে স্পেশাল ডে, তাই কফিটাও হবে আজকে স্পেশাল।
ওই যে না, এটা হচ্ছে ক্যাম্বেলেরটা। তোর লিটার এই ছেড়ে পা
এই যে স্পেশাল কফি, আমাদের রাতের এই কফি ট্রিট সারা জীবন মনে থাকবে।
ওরা ওই ও ও কফি খেতে খেতে আমরা একটু,
যে কফি খেতে খেতে আমরা এখন ফিরে যাচ্ছি।
বাড়ি চলে যাবো
হ্যাঁ না কি করবো, একটু ঘোরাঘুরি করে শাহিন আপাকে ড্রপ করে তারপর ওদেরকে ওদের বাসায় নামাই দিয়ে সেজাপাদের,
আমরা পার্লামেন্ট হাউসে যাবো।
হ্যাঁ, অনেক কাজ এখনো বাকি, অনেক
তারপর আমরা বাসায় চলে যাবো। হ্যাঁ
আমরা ভিডিও শেষ
কাজ এখনো বাকি।
অনেক
করেন না, আরো চমক আছে। আমরা এখন পার্লামেন্ট হাউসে যাবো, সামনে দাঁড়াবো।
ও আমাদের এখনো চমক, আচ্ছা আচ্ছা আরো আছে।
আমার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষা করি।
ও
কফিটা খুব
কেমন লাগছে কনাপা কফি,
তাই ফুটতে পারতিস না, ওই যে একটা কাভার দেন।
কফিটা অনেক অনেক আজকে আজকে স্পেশাল দিনের কফি স্পেশাল।
স্পেশাল দিনের কফি? আজকে আরো বেশ স্পেশাল। আচ্ছা হুম হুম
অনেকদিন পরে আমি ফ্রেঞ্চ ভ্যানিলা খাচ্ছি,
তোমার ছবিটা তুলবো না?
আচ্ছা,
ভালো, আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা। এই যে এখন ক্যানাডিয়ান সিটিজেন্স এসেছে এখানে কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য, তাই না?
নাম্বার
কৃতজ্ঞতা জ্ঞাপনে।
হ্যাঁ, শুক্রিয়া, আল্লাহ দরবারে প্রথমে শুক্রিয়া, তারপরে
হ্যাঁ হ্যাঁ, শুক্রিয়া। আচ্ছা, রাতের লেজিসলেটিভ বিল্ডিংস দেখতে মাশাআল্লাহ সেরকম সুন্দর। এখন বাজে রাত একটা, তো প্রচন্ড ঠান্ডা, মাইনাস সিক্সটিন, তাই না কনাপা? মাইনাস সিক্সটিন ডিগ্রি না? বলেন কিভাবে শুক্রিয়া আদায় করলেন? হ্যাঁ
আজকে আমাদের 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 মানে অনেকের
পার্লামেন্টের সামনে দাঁড়ানো,
হ্যাঁ হ্যাঁ
সবার আনন্দের দিন। আজকে আমাদের কি সিটিজেনশিপ কমপ্লিট হলো, আল্লাহর রহমতে আমরা সবাই খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই এখন সবার, হ্যাঁ সেটাই সেটা।
বাকি দিনগুলো যাতে সুন্দর করে কাটতে পারি, যথেষ্ট কষ্ট করতে হচ্ছে, বাট অনেক আনন্দের, কষ্ট
অনেক কষ্ট করতে হয়েছে,
হুম, বাট অনেক আনন্দের।
করে অনেক আনন্দের।
হ্যাঁ, কষ্টের পরে যে রেজাল্টটা, ওইটা অনেক আনন্দের।
তো আমরা খুব খুশি আপনাদের সবার সঙ্গে আনন্দটা শেয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন অনেক বাইরে প্রচন্ড ঠান্ডা, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখন রাত কয়টা বাজে এক্স্যাক্টলি?
হ্যাঁ, আর এখন রাত একটা বাজে।
হ্যাঁ, ওয়ান টুয়েলভ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো মনে রাখার মতো একটা
তো এটা আসলে মনে
এটা মনে রাখার মতো একটা
দিন।
রাখার মতো।
হ্যাঁ
দিন।
হ্যাঁ, আর ও সারাদিন কাঁদছিল, আসলো এখন।
হ্যাঁ,
সেটাই।
হওয়ার পর আমি কাজে চলে গেলাম,
হ্যাঁ
সময়
হ্যাঁ, ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে।
ভালো লাগছে।
হ্যাঁ, আমরা এখন পালাচ্ছি।